হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো হচ্ছে আমরা আমার ফার্স্ট ব্লগ তো আপনারা অবশ্যই দেখছেন। তো আমি গিয়েছিলাম হচ্ছে চন্দ্রনাথ পাহাড়ে, তো ওইখানে লিখছিলাম হচ্ছে দ্বিতীয় পার্ট আসবে। তো ওইখানে ঘোরাঘুরি শেষ করে আমরা ডাইরেক্ট চলে গিয়েছিলাম হচ্ছে গুলিয়াখালী সি বিচে। তো ওইখানে অর্ধেক রাস্তা আমরা যাওয়ার পথেই দেখছেন কি অবস্থা রাস্তার, কি করব, মাঝখানে এসে তো আটকা পড়ে গিয়েছি, আমাদের তো ওইখানে যেতেই হবে। তো পেক কাদা পাড়ি দিয়ে আমরা হচ্ছে ওইখানে যাচ্ছি। তো একটু হাঁটা যাচ্ছিল না,
যাও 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 যাও। দাঁড়াও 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 দাঁড়াও। কই দাঁড়াইতে?
காத்து ரைட்ல வீட்டு மேல காத்தடிக்குது, காத்து ரொம்ப நாத்தடிக்குது.
তো আমরা পেক কাদা পাড়ি দিয়ে ফাইনালি হচ্ছে সেখানে আসতে পেরেছি গুলিয়াখালী সি বিচে। তো যাওয়ার পথ দেখছেন মানে একটু একটু পানি, তো আমরা যাওয়াও কোনো লাভ হয় নাই, কারণ অনেক ভিড় ছিল এখানে, পানিতে নামা যাচ্ছিল না, আর ময়লা পানি ছিল এখানে। তো আমরা পানি দেখার সাথে সাথে আমরা হচ্ছে সবাই পানিতে নেমে গিয়েছিলাম। তো নেমে গিয়েও কোনো লাভ হয় নাই, কারণ আমাদের পুরো শরীর হচ্ছে প্যাক দিয়ে ভরে গিয়েছে। তো কি করবে, একটু ভিডিও নেওয়ার জন্য আমরা হচ্ছে ঘুরলাম। তো ঘোরার পর হচ্ছে আমাদের পায়ে যে কাদা পড়েছিল সেটা আমরা এখন পরিষ্কার করব। আর পরিষ্কার করার কোনো লাভ হয় নাই, কারণ এখান এখানের পানিগুলোই হচ্ছে ময়লা কাদা দিয়ে ভরা। এই যে তো এখানে বর্ষাকালে মনে হয় অনেক সুন্দর লাগে, কিন্তু এখানে অনেক প্রচুর মানুষ ছিল।
পাখি ঘরে বুঝে না, উড়ে বেড়ায় বন বাজারে। ভোলা মনে মিছে কেন মনের খাঁচায় লাগে।
তো গুলিয়াখালী বিচে আমরা বেশিক্ষণ থাকি নাই, পঁচিশ বিশ মিনিটের মতো থাকছি। থাকার পরে হচ্ছে আমরা আর হেঁটে যাই নাই, কারণ প্যাক কাদা অনেক ছিল তখন। তো আমরা এখন লঞ্চ দিয়ে যাচ্ছি।
তো ওইখান থেকে যাওয়ার সাথে সাথে আমরা এখন গোসল করতে যাব হচ্ছে রূপসী ঝর্ণাতে। তো আমাদের সবার শরীরে বারোটা বাজে গিয়েছে প্যাক কাদা দিয়ে, তাই আমরা সবাই মিলে যাচ্ছি রূপসী ঝর্ণাতে গোসল করতে। তো জানি না কতক্ষণ হাঁটা লাগবো, কারণ চন্দ্রনাথ পাহাড়ের সময় তো অনেক উপর উঠা লাগছে পায়ে হেঁটে। তো এই ঝর্ণাতেও যাওয়ার সময় নাকি অনেকক্ষণ হাঁটতে হয়। তো আপনারা দেখতে থাকুন। তো যাওয়ার সাথে সাথে আমরা হচ্ছে একটা রেল স্টেশন দেখতে পেয়েছি, কারণ এখানে ট্রেন থাকলে তো একটু খুশি হতাম। তো ট্রেনের রাস্তা পার হয়ে আমরা যাচ্ছি হাঁটতে হাঁটতে, জানি না এই পথ শেষ হবে নাকি। তো হাঁটতে হাঁটতে একটা গান মনে পড়ে গিয়েছে, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। তো কারণ আমরা একদিনের ট্যুরে ঘুরতেছি। সো আমরা এখন শেষবারের মতো ঝর্ণাতে গোসল করে বাসায় চলে যাব। তো আমরা ঝর্ণার উদ্দেশ্যে রওনা হচ্ছি, সবাই আছে এখানে, এই যে সময় পাহাড়, আমরা এখন যাচ্ছি সমুদ্র, সরি ঝর্ণা, ঝর্ণাতে গোসল করতে। এত হাঁটতেছে আমরা, মনে হচ্ছে আমরা হচ্ছে গভীর জঙ্গলের ভিতরে ঢুকে যাচ্ছি। রাস্তায় শেষ হচ্ছে না, সবাই তো মানে জুতা মোতা খুলে হচ্ছে হাতে নিয়ে হাঁটা শুরু করতেছে। তো আমি কি করব, এত সুন্দর মানে জঙ্গলটা সুন্দর লাগতেছিল, আবার একটু ভয় ভয় কাজ করতেছিল। তো আমরা এখন যাচ্ছি ঝর্ণাতে গোসল করতে। আমাদের পায়ের অবস্থা দেখেন গাইস, দেখি ঝর্ণাটা কিরকম হয়।
জানে জানে বাঙ্গা হ্যাঁ না পা দে মিম।
সমান জায়গা পা দিয়ে পা পিছলাবে।
ওই গাতাত পা দে মিম, গাতাত গাতাত, হ হ হ, আলা পা দে, আলে গাতাত দে। আয় আয় আলা।
তো আমি আমার বান্ধবীর পড়া দেখে মানে এত আস্তে আস্তে নামতেছিলাম যাতে আমরা না পড়ি। তো অনেক সাবধানে এখান থেকে নামা লাগতেছে, কারণ এখানে নামলে হচ্ছে পায়ে ব্যথা পাবে, নিচে হচ্ছে পাথর। আর এখানে যে পানি বোঝাই যাচ্ছিল না যে কম পানি নাকি বেশি পানি। তো আমার আম্মু নামতেছে, তারপর হচ্ছে আমি নামবো, হাতে জুতা নিয়ে আমার নামতেছে, অনেক পিছলা। পরে আমার পিছনে হয়েছে আমার ফুফাতো বোন, ও নামতে নামতে একটু স্লিপ খাবে, দেখবেন আপনারা। এই
Zile zile, zile zile eu alerg, gal mile Mile, mile pe Maidan pentru tine, tine.
So finally আমরা অনেক হাঁটাহাঁটির পর রূপসী ঝর্ণাটা দেখতে পাচ্ছি। আর দেখতে পাচ্ছি সেখানে অনেক লোকজন, কারণ তারা হচ্ছে গোসল করা সে তারা আসবে, আর আমরা হচ্ছে যাচ্ছি গোসল করতে। তো দেখি যাই কিরকম। তো আমরা তিনজন হচ্ছে ঝর্ণা দেখার সাথে সাথে আমরা এখন নামা শুরু করব। তো কোনোভাবে আমরা হচ্ছে মানে ঝর্ণার উপরে উঠতে পেরেছি। আর অনেক লোকজন ছিল, তার জন্য ছবি ভিডিও পিক এগুলো সুন্দর হয়নি, তাও কোনো রকম আমরা একটু এনজয় করছি। তো অনেক মজা করছি, তাও একদিনের ট্যুরে আমরা তিনটা স্পট ঘুরছি। তো দেখুন। হ্যালো, আজকে আমাদের একদিনের ট্যুর শেষ,
আজকের জন্য শেষ।
সো ব্লগ ভিডিও আমার এখানেই আমি শেষ করে দিব, কারণ আমার কাছে আর ব্লগ ক্লিপ নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।